আসসালামু আলাইকুম, welcome back to my channel Alo into kitchen. আজকে আমি ডিমের বিস্কিট পিঠা বানিয়ে দেখাবো। ডিমের বিস্কিট পিঠা বানানোর জন্য একটা বল পরিষ্কার করে নিয়েছি, এতে দুইটা ডিম ফাটিয়ে নিয়ে নিব। দুইটা ডিম ফাটিয়ে নিয়ে নেওয়ার পরে এর মধ্যে তিন টেবিল চামচ চিনি অ্যাড করে নিব। তিন টেবিল চামচ চিনি অ্যাড করে নেওয়ার পরে এতে সামান্য পরিমাণ চামচের আগায় হালকা লবণ অ্যাড করে নিব। লবণ অ্যাড করে নেওয়ার পরে এতে দুই চা চামচ গুঁড়ো দুধ অ্যাড করে নিব। তারপরে এগুলা একটা চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। ততক্ষণ পর্যন্ত মিক্স করব যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো গলে যায়। চিনিগুলো যাতে ভালোভাবে গলে এই জন্য ভালোভাবে চামচ দিয়ে আমি যেভাবে নেড়ে চেড়ে মিক্স করছি আপনারা ওইভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেবেন। আমি যেভাবে বানাচ্ছি ঠিক এভাবে বানালে স্বাদে এবং পারফেক্টভাবে তৈরি হবে আপনার ডিমের বিস্কুট পিঠা। এরপর একটা কাপ নিয়ে নিয়েছি মেজারমেন্টের জন্য। ওই কাপে দুই কাপ ময়দা দিয়ে দিয়েছি। ময়দা দিয়ে দেওয়ার পরে ওই ময়দাগুলা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ডিম চিনি সব কিছুর সাথে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে ভালোভাবে যখন এরকম পর্যায়ে আসবে তখন হাতের সাহায্যে এগুলো ভালোভাবে মথে নিব। মথতে মথতে যখন পারফেক্টভাবে হয়ে যাবে মথা, একদম সফট হয়ে যাবে, কালার চেঞ্জ হবে, মথার পরে একটু গুঁড়ি অ্যাড করে নেবেন মাখতে, তাহলে সুবিধে হবে। মথতে মথতে যখন ডিমের কালারের কালার আসবে তখন আপনাদের মথা বুঝবেন যে কমপ্লিট হয়ে গেছে। এরপর একটা ফিরি বেলুনের সাহায্যে এটা রুটির আকৃতিতে বেলে নেবেন। আমি আজকে দশ রকমের ছাঁচ ছাড়া ডিজাইন করে দেখাবো। প্রথমে একটি ছুরির সাহায্যে আমি দুই তিনটা ফালি করে কেটে নিয়েছি। দেখুন আমি কীভাবে কাটতেছি, ঠিক একইভাবে আপনাদের বোঝার স্বার্থে আমি খুব ধীর গতিতে দেখাচ্ছি। ভিডিওটা একটু বড় হলেও আপনাদের উপকারে আসবে। এভাবে আমি চার কোনা পিস করে করে কেটে নিচ্ছি। তারপরে একটাকে প্রত্যেকটা কোনা কোনা একটা একটা কাটা দিব। ঠিক আমি যেভাবে কাটতেছি আপনারা ঠিক একইভাবে কাটবেন। কাটার পরে একটা কোনা ধরে মাঝখানে আনে নিয়ে রাখবো, আর একটা কোনা ধরেও মাঝখানে আনে রাখবো। এভাবে প্রত্যেকটা কোনা এক পাশ ধরে ধরে মাঝখানে রাখবো।
দেখেন ঠিক আমি যেভাবে করছি আপনারা কীভাবে করেন, আপনাদের বোঝার স্বার্থে আমি খুব স্লোভাবে দেখাচ্ছি। এই যে দেখেন আমার একটা পিঠা রেডি। আপনাদের বোঝার জন্য আমি সেমভাবে আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি, একইভাবে আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখুন আপনারা সেম একইভাবে আগের নিয়মে একইটা করবেন। দেখছেন কি সুন্দর আমার পিঠাটা বানানো হয়ে গেছে। এরপর আবার আমি একটু চিকন চিকন ফালি করে কেটে নিব। দেখেন কিভাবে কাটতেছি। এরপর এটাকে দুই তিনটা পিস করে নিব। দুই তিনটা পিস করে নেওয়ার পরে এবার মাঝখান দিয়ে ধরে চিপ টিপ দিব, প্রত্যেকটা মাঝখান দিয়ে ধরে টিপ দিব। এভাবে আরেকটা ডিজাইন হয়ে যাবে। দেখুন আমি কিভাবে করতেছি, ঠিক একইভাবে আপনারাও করতে পারবেন। খুব ইজি এই ডিজাইনগুলো করা, কোনো ছাঁচ লাগে না, কোনো কিছুই লাগে না। হাতের সাহায্যে খুব সহজে আপনি এই ডিজাইনগুলো করে ফেলতে পারবেন এই ডিমের বিস্কিট পিঠা বানানোর ক্ষেত্রে। এরপর একটা ওষুধের ঢাকনা, বাচ্চাদের ওষুধ ঢাকনা তো সবার ঘরেই থাকে, একটা ওষুধের ঢাকনা নিয়ে নেবেন। ওই ঢাকনা দিয়ে এরকম গোল গোল আকৃতির কয়েকটা করে নেবেন। চাপ দিয়ে দিয়ে পিঠার উপর বসে চাপ দিবেন, এরপরে এরকম গোল আকৃতি হয়ে কেটে যাবে। এভাবে আমি কয়েকটা পাঁচটা করে নিয়েছি। করে নেওয়ার পরে এই যে দেখেন হাতের সাহায্যে এক পাশ থেকে ধরে আরেক পাশে টিপ দিলাম, এরপর উল্টা পাশ থেকে ধরে আবার একসাথে জয়েন করে নিলাম। এভাবে আমরা এটাকে নোয়াখালী ভাষায় সিমের ফুল বলি, মানে সইয়ের ফুল বলি। এভাবে করে আমি সবগুলো করে নিব। আপনাদের দেখার সুবিধার্থে খুব স্লোভাবে দেখাচ্ছি আমি। এভাবে করে আমি সবগুলো সিমের ফুল তৈরি করে নিব। এভাবে একটা দুইটা তিনটা করে আমি চারটা পাঁচটা সিমের ফুল তৈরি করে নিব। খুব সহজে কিন্তু করা যায়। এরপর একটা জেলির ঢাকনা নিয়ে নিলাম। ঢাকনা দিয়ে বড় বড় করে একইভাবে যেভাবে সিমের ফুল বানিয়েছি একইভাবে বড় বড় করে এরকম গোলাকৃতি করে কেটে নিব। কেটে নেওয়ার পরে পাঁচটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এগুলো চারোপাশ ছুরি দিয়ে এরকম ছোট ছোট ডিজাইন করে নিব। ছুরি দিয়ে চারোপাশ কেটে নিব। দেখুন আমি কীভাবে কাটতেছি, ঠিক একইভাবে আপনারা ছুরি দিয়ে এটা চারোপাশ গোলাকৃতি চারোপাশ কেটে নেবেন। কেটে নেওয়ার পরে দুই তিনটা কাটা পাপড়ি ধরে একটা চিপ দিবেন, আবার দুই তিনটা কাটা পাপড়ি ধরে এইভাবে চিপ দিবেন।
এভাবে চিপ দিতে দিতে চারপাশ এভাবে দুই তিনটা পাপড়ি ধরে চিপ দিতে দিতে একটা ফুলের আকৃতি, ফুলের পাপড়ি আকৃতি হয়ে যাবে। আশা করি আপনারা খুব সহজে দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারতেছেন। এই যে দেখেন, আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এইভাবে সেম একইভাবে আপনারাও ফুলগুলো বানিয়ে নিতে পারবেন। আমি এরকম করে সবগুলো ফুল বানিয়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলো বানানো শেষ, কমপ্লিট আমার। এরপর আমি আরেকটা রুটি বেলে নিলাম। আরেকটা রুটি বেলে নেওয়ার পরে আবার ওষুধের ঢাকনা দিয়ে আমি গোল গোল আকৃতি করে নিব। গোল গোল আকৃতি করে নেওয়ার পরে একটা একটা করে পুরো রুটিটার মধ্যে সবগুলো আমি গোল গোল আকৃতি করে নিব। আপনারা দেখুন আমি কীভাবে কাটতেছি। এইভাবে করে আমি সবগুলো গোল গোল আকৃতি করে নিয়েছি। এরপর আমি এটার সাথে গোল আকৃতি একটা পিছনে একটা লাগাবো, একটা পিছনে একটা লাগাবো। লাগাই উল্টা সাইড থেকে আমি আবার ঘুরাইতে শুরু করব। ঘুরাইতে ঘুরাইতে পুরো জয়েন্টটা আমি শেষ পর্যন্ত করব। শেষ পর্যন্ত করার পর এটা গোলাপ আকৃতির হবে। দেখুন কি সুন্দর গোলাপ আকৃতি হয়েছে। এরপর এবার টিপ দিব, টিপ দিয়ে জয়েন্টটা জোড়া লাগাবো। এবার মাঝখানে একটা ছুরি দিয়ে কাট করব। কাট করার পর দেখুন কি সুন্দর গোলাপ আকৃতির হয়েছে। দেখুন কি সুন্দর গোলাপ আকৃতির হয়েছে। আপনারা চাইলে পাপড়িগুলো একটু চারপাশে ছড়াই দিতেও পারেন। দেখুন এভাবে করে আপনারা অনেকগুলো বানিয়ে নিতে পারবেন। এরপর আমি ওই রুটির বাকি অংশ দিয়ে আবার গোল গোল আকৃতি করে কেটে নিব। গোল গোল আকৃতি করে কেটে নেওয়ার পরে দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর এগুলো মাঝখান দিয়ে চাপ দিব, চিপ দিয়ে এভাবে আরেকটা ডিজাইন করে নিব। এই যে সেমভাবে আপনারা চিপ দিবেন, আরেকটা ডিজাইন হয়ে যাবে। দেখুন কি সুন্দর ডিজাইন হয়েছে। এরপর আবার আমি ছুরির সাহায্যে চিকন চিকন ফালি করে কেটে নিব। দেখুন কিভাবে কেটে নিচ্ছি। একটা, দুইটা, এভাবে আমি করে তিনটা কেটে নিব ফালি। দেখুন কিভাবে আমি কাটতেছি। ফালি কেটে নেওয়ার পর তিনটা মাথা একসাথে জোড় দিব। এরপর আমি এগুলা আপনারা তো চিনেন, বিনি করতে সবাই পারেন, বেনির মতো করে বানাবো এটা। এপাশ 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 ওপাশ করে চারপাশ এভাবে করতে করতে একটা বেনি আকৃতি হয়ে যাবে। দেখুন মজার ডিজাইন, তাই না? বেনির আকৃতি করে বানিয়ে নিব। দেখুন কি সুন্দর একটা বেনি আকৃতি হয়ে গেছে, একটা বেনি হয়ে গেছে।
এটা বেনে এরপর আমি আবার চিকন চিকন করে ছয়টা ফালি করে নিব। তিনটা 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 ফালি দিয়ে এই যে তিন মাথা জোর লাগাবো, জোর লাগাই আবার শেষের তিন মাথাও জোর লাগাবো। শেষের তিন মাথা জোর লাগিয়ে দেখুন একটা কি সুন্দর ফুলের আকৃতি হয়েছে পাতার মতো। ঠিক একইভাবে আমি আবার তিনটা কেটে নিব। তিনটা কেটে নেওয়ার পরে আমি আবার এই তিনটা তিন মাথা, প্রথম তিন মাথা জোর দিব, শেষে তিন মাথা জোর দিব। শেষের তিন মাথা জোর দেওয়ার পরে আমি একটার উপর আরেকটা রেখে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এরপর আমি সবগুলা মাথা আরেকটার উপর রেখে চাপ দিব যাতে ওইটার সাথে আটকে যায় খুব সহজে। দেখুন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এভাবে করে আমার সবগুলা ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তেলে ভাজবো। একটা কড়াই বসাই দিলাম চুলাতে, এরপর কিছু তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হওয়ার পরে আমি পিঠাগুলো ছেড়ে দিলাম। দেখুন এরপর আস্তে আস্তে এগুলো এই এক কালার কিন্তু বেশি পরা যাবে না। এরকমভাবে আমি সবগুলো পিঠা ভিজে নিব। এরপর দেখুন বেশি ভাজলে কিন্তু বেশি হাইটে রাখা যাবে না, মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে। পিঠাগুলো কালার এরকম হলেই আপনারা নামিয়ে নেবেন, এর চেয়ে বেশি পোড়া কালার হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এভাবে করে আমার সবগুলো পিঠা করা শেষ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করেন। আর আমার আলো আলো অ্যান্ড ইন্তু কিচেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।